আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব কোন তিন ধরনের নামাজ কবুল হয় না। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। তবে সেই পাঁচ ওয়াক্ত নামাজটা হতে হবে আল্লাহ তাআলার হুকুম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকায়। আর যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা এবং আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী না হয়, তাহলে সে নামাজ কবুল হবে না। কেউ যদি মন গড়াভাবে নামাজ আদায় করে, তাহলে সেই নামাজ কবুল হবে না। যেমনিভাবে এই নামাজ মানুষকে জান্নাতের দিকে নিয়ে যাবে, ঠিক তেমনিভাবেই কোনো কোনো ব্যক্তিকে এই নামাজই জাহান্নামের দিকে নিয়ে যাবে। আর কোন কোন ব্যক্তিকে এই নামাজ জাহান্নামের দিকে নিয়ে যাবে সে ব্যাপারে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। তিন ধরনের নামাজি যারা নামাজ আদায় করার পরেও জাহান্নামে যাবে, তার ভিতরে এক নম্বর হলো যারা অলসতা করে নামাজকে কাজা করে।
নামাজের ওয়াক্ত হয়ে গেলেও কেউ কেউ অলসতা করে নামাজ আদায় করে না, অথচ শুধুমাত্র এই অলসতার কারণে তাদের নামাজ কবুল হবে না এবং এই অলসতাই তাদেরকে জাহান্নামের শাস্তি ভোগ করতে বাধ্য করবে। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, দুর্ভাগা ওই মুসল্লি যারা নামাজের ব্যাপারে অলসতা করে। আর দুই নম্বর হলো ওই সকল ব্যক্তি যারা লোক দেখানোর জন্য নামাজ আদায় করে। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, নিশ্চয় মুনাফিকরা আল্লাহ তাআলাকে ধোঁকা দেয় যখন তারা নামাজের ভিতর অলসভাবে দাঁড়ায় এবং লোক দেখানোর জন্য নামাজ আদায় করে, আর তারা আল্লাহ তাআলাকে অল্পই স্মরণ করে। তাই আসুন আমরা এই দুইটি কাজকে বর্জন করি। এবার আসুন আমরা জেনে নেই কোন তিন নাম্বার কাজটি করলে নামাজ পড়ার পরেও জাহান্নামে যেতে হবে। আর তা হলো যারা দায়সারাভাবে নামাজ আদায় করে, অর্থাৎ নামাজের যে রোকনগুলো আছে, রুকু, সেজদা, এগুলাকে সুন্দরভাবে আদায় করে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করলেন। তো একটি লোক নামাজ আদায় করছিল। লোকটি যখন নামাজ শেষ করে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি আবার নামাজ আদায় করো। এভাবেই তিনবার তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আবার নামাজ আদায় করো। তৃতীয়বারে ওই সাহাবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আমি নামাজ পড়তে জানি না, হে রাসূল, আপনি আমাকে নামাজ শিখিয়ে দিন। অতঃপর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি ধীরে সুস্থভাবে নামাজ আদায় করো, রুকু সেজদা কি ইহতেমামের সাথে আদায় করো। আল্লাহ তাআলা আমাদেরকে এই তিন কাজ থেকে হেফাজত করুন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় নামাজকে আদায় করার তৌফিক দান করুন। আমিন।